তোমারে রে। তোমার মাঝে খুঁজতে যাইয়া দয়াল হারাইয়াছি তোমার মাঝে। এ মানুষ বানাইয়া পাঠাইলা এই ভবে রে, তোমার সাথে দয়াল মানুষ বেইমানি করবে রে। এই মাটির মানুষ বড় বেঈমান, মৌলা জানো না তুমি রে। দিয়াছি দারুণ করাল, সে কথা কি নাই মনে রে। এই ভবে আসিয়া ভুইলা গেলাম দয়াল তোমারে রে। হ্যাঁ, শেষ বিয়ার সাজন সাজাইবে যেদিন বুঝবি রে, তোর শেষ বিয়ার সাজন যেদিন সাজাইবে বুঝবি সেদিন রে। বড়ই পাতা গরম পানি দিয়া শেষ বিয়ার গোসল করাইবে রে। ওই আমার সাবন পরাইয়া রে, আতর গোলাপ চন্দন মাইখা, আরে তুইলা দিবে তাই বেহালার কান্দে রে। নিয়া যাবে গোরের পারে রে। আমায় জানাজা পড়াইয়া মানুষে গুড়াতে নামাইবে রে। সেদিনের কেউ নাই রে বন্ধু আল্লাহ ছাড়া রে। সেদিনের কেউ রে বন্ধু নাই আল্লাহ ছাড়া রে।